আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে K S R M steel চুরাশি হাজার টাকা প্রতি টন, সুমা স্টিল কিনতে পারবেন উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল বিরাশি হাজার টাকা। সেই সাথে আর আর এম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা, বিএসআই স্টিল আশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা, এস এস স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন তিরাশি হাজার টাকা, বিএসএসআরএম স্টিল আশি হাজার টাকা প্রতি টন, জেএসআরএম স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা, একেএস স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, এএসবিআরএম স্টিল আশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে এম এস ডব্লিউ স্টিল আশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন চুরাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে কিং স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল আশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আর S R M L steel উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, রানি স্টিল কিনতে পারবেন আশি হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে গাজী সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা, হোলসিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। সেই সাথে আজকের বাজারে সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, রবি সিমেন্ট পাঁচশো পনেরো টাকা। সেই সাথে সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড ও সিমেন্ট বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে মিট সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, আকিজ সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা, সেই সাথে অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ফ্রেড সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা। সেই সাথে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঁচিশ টাকা। এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।